বেহাল রাস্তা সংস্কারের দাবিতে নৈহাটির বড়া মোড় অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত গুরুত্বপূর্ণ সড়ক নৈহাটি হাবড়া রোড। অভিযোগ, পাঁচ মাস আগে এই বেহাল রাস্তা সংস্কারের দাবিতে গ্রামবাসীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিলেন। যদিও মামুদপুর গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষের তরফে রাস্তা সংস্কারের আশ্বাস দেওয়া হলেও এখনও পর্যন্ত রাস্তা সংস্কার করা হয়নি। গ্রামবাসীদের অভিযোগ, গুরুত্বপূর্ণ হাবড়া রোডের বড়ায় রাস্তাটি চলাচলের পক্ষে অযোগ্য হয়ে উঠেছে। শুক্রবার সকাল নটা থেকে রাস্তা সংস্কারের দাবিতে বড়া মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। শাসক দলের পদাধিকারীরা ঘটনাস্থলে হাজির না হওয়া পর্যন্ত অবরোধ চালিয়ে যেতে অনড় থাকেন গ্রামবাসীরা। টানা চার ঘন্টা অবরোধ চলার পর অবশেষে জগদ্দলের বিধায়ক ঘটনাস্থলে পৌঁছে রাস্তা সংস্কারের আশ্বাস দিলে তার অবরোধ প্রত্যাহার করে নেন। স্থানীয় তরুণী রিনি সেন বলেন, রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ, অল্প বৃষ্টিতে রাস্তায় জল জমে ডোবার আকার নেয়। রিনি জানান, পাঁচ মাস আগে পঞ্চায়েত কর্তৃপক্ষের তরফে রাস্তা সংস্কারের আশ্বাস দেওয়া হয়েছিল, তবুও রাস্তা সংস্কার করা হয়নি, তাই তারা ফের রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছেন।
যে রাস্তাটা যেটা দিয়ে আমরা চলাচল করি সারাদিন, আমরা ছোট বাচ্চারা স্কুল যায়, মানুষজন কাজে কর্মে যায়, সেই রাস্তাটা আজ কয়েক বছর ধরে খারাপ। তো আমাদের দাবি একটাই ছিল, রাস্তা যাতে ঠিক হয়ে যায়, যাতে আমরা ভালোভাবে যাতায়াত করতে পারি। শুধু রাস্তাটা খারাপ নয়, রাস্তাটাতে প্রতিনিয়ত জল জমে, সেটা বর্ষা হোক মানে অল্প বৃষ্টিতেও জল জমে, যেটা আমাদের পক্ষে মেনে নেওয়াটা পসিবল হচ্ছে না। তো সেটার জন্য আমাদের অবরোধ। আমরা এর আগেও একটা অবরোধ করেছিলাম, প্রায় হচ্ছে গিয়ে প্রায় পাঁচ মাস হয়ে গেছে সেটা রীতিমতন। তো সেখানে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এটাই যে আপনারা যান, আজকের বন্ধ বন্ধ করেন। সেদিন নিটের পরীক্ষা ছিল, সব দিক বিবেচনা করে আমরা বলেছিলাম ঠিক আছে আমরা বন্ধ তুলে দিচ্ছি। সেদিন আমরা বন্ধ তুলেও দিই এবং আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এটাই যে পনেরো দিনের মধ্যে রাস্তা স্যাংশন হয়ে যাবে এবং কাজ হাতে লাগিয়ে দেবে। তো যাই হোক, সেটা হয়নি এখনো পর্যন্ত।
এটা কি পঞ্চায়েত থেকে বলা হয়েছিল?
এটা পঞ্চায়েতের থেকে বলা হয়েছিল। পঞ্চায়েতের প্রধান যিনি প্রিয়াঙ্কা মালাকার, তার যে তার যে হাজবেন্ড তিনি এসেছিলেন।
ভিডিও করবেন না, ভিডিও করবেন না। বন্ধ করুন।
প্রিয়াঙ্কা মালাকার আমাদের মধ্যে উপস্থিত ছিলেন না, তারা মানে গুরুত্বপূর্ণ কোনো কারণ ছিল, তো সেই জন্য আসেনি।
সুরঞ্জন মালাকার ছিল।
সুরঞ্জন মালাকার ছিল এবং আমাদের এখানকার যত মাননীয় ব্যক্তি আছে তারা সকলে ছিল।
তারপরে
আমাদের নৈহাটি থানার হচ্ছে গিয়ে পুলিশ অফিসাররা ছিল এবং তারা দায়িত্ব সহকারে বলেছিল পনেরো দিনের মধ্যে রাস্তা স্যাংশন হবে, বাট সেটা হয়ে ওঠেনি। তো সেই জন্য আজকের আমাদের আবারও বন্ধ।
এই জলটা তো জলটা জমছে কেন?
জল জমছে কেন?
জলটা জমছে কেন? বৃষ্টির জল প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এলাকাটা অনেকটা নিচু, তো সেই জন্য অন্যান্য দিককার জল কমে গিয়ে আমাদের এখানে আসছে।
ঢালু জায়গা, এটা রিক্সা অধিকারীও ছিল,
এখন কি চাইছেন আপনারা?
আমরা একটাই জিনিস চাইছি যাতে আমাদের রাস্তায় জল জমাটা বন্ধ হয় এবং রাস্তাটাও যাতে ঠিক হয়, যাতে আমরা অন্তত সাধারণভাবে চলতে পারি।
রাস্তাটা তাড়াতাড়ি ঠিক হোক।
যেখানে যেখানে পঞ্চায়েত প্রধানের স্বামী দাঁড়িয়ে থেকে কথা দিয়ে গেছিলেন, তারপরেও কোনো সুরাহা হলো না কেন?
সুরাহা হলো না কেন? এবার এই প্রশ্ন তাদেরকে করা উচিত। আমরা আজকের এই প্রশ্নটা তাকেই করতে চাই।
পুজোর
আমরা চাই পঞ্চায়েত প্রধান এখানে উপস্থিত হোক।
পুজোর বাকি তো মাত্র দুই, আর আপনাদের রাস্তায় জল জমছে, পুজোর মুখে তো বড় সমস্যা এটা।
একদমই বড় সমস্যা।
সমস্যা তো হলো, এর আগেও তো সমস্যা হলো।
আজকে যদি আমরা ভোট দিয়ে মানুষকে বিবেচনা করে নির্বাচন করে নিয়ে যদি কোনো উপকার না পাই সাধারণ মানুষ, তাহলে আমরা কেন ভোটটা দেব? কেন তাকে নির্বাচন করব?
কি চাইছেন এখন? কি
কি চাইছেন আপনারা?
আমরা একটাই জিনিস চাই, যাতে রাস্তাটা হয়।
কি চাইছেন? কি চাইছেন?
ভোটটা যখন
কত অবরোধ চলবে।
অবরোধ ততক্ষণই চলবে যতক্ষণ না রাস্তার কাজে স্যাংশন না হবে, রাস্তার কাজে হাত না দেওয়া হবে।
আর প্রধান এসে না বলবে।
আমার।
জগদ্দল বিধানসভা কেন্দ্রের বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, পাঁচ মাস আগে স্থানীয়রা রাস্তা অবরোধ করেছিলেন। তখন পঞ্চায়েত প্রধান পনেরো দিনের মধ্যে রাস্তা সংস্কার করার আশ্বাস দিয়েছিলেন। বাধ্য হয়ে স্থানীয়রা টানা চার ঘন্টা রাস্তা অবরোধ করেন। প্রিয়াঙ্গুর অভিযোগ, পুজোর মরশুম চলছে, অথচ জগদ্দল বিধানসভা কেন্দ্রের সমস্ত রাস্তাঘাট বেহাল দশায় পরিণত। তার দাবি, সামনেই নির্বাচন, দেখবেন দায়সারাভাবে রাস্তাটি মেরামত করা হবে।
সে অবরোধ করার পর ওখানকার স্থানীয় প্রধান এবং সমস্ত ওখানকার যারা লোক আছে, তৃণমূলের লোক বিশেষ করে, যা তারা গিয়ে বলেছিল যে আমরা পনেরো দিনের মধ্যে এটা ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু কোনো ব্যবস্থা হয়নি। আর আজকে লাস্টে বাধ্য হয়ে সাধারণ মানুষ আবার রাস্তায় বসে পড়েছে। অ্যাপ্রক্স চার ঘন্টা তারা রাস্তার উপরে বসেছিল। আজকে দুর্ভাগ্যজনক কোনো রাস্তাই ঠিক নেই। আপনি শ্যামনগর অঞ্চলে ফিটার রোড এই পুজোর সময় আপনি দেখুন পুরো কি অবস্থা আছে। আজকে দিনে ভাবতে হচ্ছে কোন রাস্তা থেকে মানুষ গেলে একটু রাস্তাটা ভালো পাবে, কিন্তু কোনো রাস্তা ভালো নেই। যে রাস্তা যাবেন সে রাস্তাই খারাপ, কোনো জায়গা নেই।
নতুন নম্বর তো হাঁটাই যায় না।
আপনি বলছি এত বড় রাস্তা ফিটার রোডে নেই, মাহমুদপুর রোডে সেই অবস্থা। আর তারপরে না প্রধানের বিরুদ্ধে ক্ষোভ হচ্ছে, কিন্তু সেই প্রধানকে তো প্রমোশন দেওয়া হচ্ছে।
প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উঠছে।
যে প্রধানের প্রতি ক্ষোভ আছে সাধারণ মানুষের, সে প্রধানকে তৃণমূল কংগ্রেস কালকে যে লিস্টটা বেরিয়েছে তার মধ্যে পদোন্নতি করা হয়েছে। তো যারা সাধারণ মানুষের জন্য কাজ করবে না তাদেরকে তো তৃণমূল কংগ্রেস এগিয়ে নিয়ে যায়। এটাই তো তৃণমূল কংগ্রেসের সিস্টেম। পুরোপুরি সোমনাথ শ্যাম ইচিনি আজকে দিনে যদি বলা যায় এই অঞ্চলটাকে বরবাদ করে দিয়েছে। তার প্রধানরা হোক, তার কাউন্সিলররা হোক, তার পৌরসভার তার নিজের মা হোক চেয়ারম্যান, কোনো জায়গায় কোনো কাজ হচ্ছে না, পুরো সব রাস্তা বরবাদ। কোনো রকমে কোনো মানুষ ঠিকভাবে হাঁটতে পারছে না। এই পুজোর সময় বিশেষ করে বয়স্ক লোকরা বের হয় পুজো দেখতে, পুজো প্যান্ডেলে গিয়ে দর্শন করে মায়ের পুজো করে, তারা কিভাবে বের হবে সেইটা পরিস্থিতি এত খারাপ আছে যে মানুষ বেরোতে পারছে না।
বলছে পুজো করে নাকি পাকা ভাবে সংস্কার করে রাস্তা, এমএলএ বলছে কি।
আরে পুজো পর কেন এতদিন থেকে হয়নি? পাঁচ বছর করতে পারলেন না, এখন নাটক করছে। কেন করতে পারিনি? পাঁচ বছরে হয়নি, সামনে ইলেকশন আসছে বলে নাটক করছে, চিপিং করাটা, তাও সেটা কিছু হচ্ছে না। সব রাস্তা তো খারাপ। আপনি বলুন না একটা রাস্তা যে বাকি আছে, আমি তো বারে বার বলছি লোক।
ঘটনাস্থলে দাঁড়িয়ে স্থানীয় বিধায়কের সাফাই, আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতায়াতের জন্য রাস্তাটিকে ঠিক করে দেওয়া হবে। পুজোর পর টেন্ডার ডেকে রাস্তাটি ভালো করে তৈরি করা হবে।
আটচল্লিশ ঘন্টার মধ্যে আমি রাস্তার কাজ চালু করব। আর পুজোর পরে, পুজোর ইয়ে খোলার পরেই আমি টেন্ডারের নোটিশটাও পাঠিয়ে দেবো, দেখে নেবেন আপনারা। আর ভালো করে রাস্তা করে দেবো।